হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো অসুস্থতার কারণে রেগুলার ব্লগ দিতে পারছি না, এজন্য দুঃখিত। তো অনেকদিন পর আপনাদের সাথে রেগুলার একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ব্লগটি সবাই এনজয় করবেন। তো আজকে বিকেল থেকে ব্লগটি শুরু করতে যাচ্ছি। এখন বাজে প্রায় 5:30। তো নীরার অনেক দিন ধরে আমাকে বলছিল যে মা পিৎজা বানাও, পিৎজা খাবো। বাবাকে বলেছিল বাইরে থেকে কিনে আনতে, তো আমি বলেছি আমি বাসায় বানিয়ে দেই, তোমার যদি ভালো লাগে খেও, না হলে খেতে হবে না। তো পিৎজা যখন বানানোর জন্য আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। প্রায় দুপুরে খাওয়া দাওয়া করার পরে এই ডোটা করে নিয়েছি। রেগুলার ময়দা 2 কাপ নিয়ে নিয়েছি, আর ইস্ট, নর্মালি ইস্ট, পানি আর 1 চিমটি পরিমাণ চিনি দিয়ে ডোটাকে তৈরি করে রেখেছি। আপনারা যদি এই পিৎজার ফুল রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে আমি একটা রেগুলার পিৎজার ট্রে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। ওখানে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই ডোটা, আগে থেকে প্রিপেয়ার করা ডোটা হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর এটা হাতের সাহায্যে করতে হবে, বেলুনি দিয়ে করলে সুন্দর হবে না। একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছিলাম, রাউন্ড করে নিচ্ছিলাম। মোটামুটি রাউন্ড হয়ে গিয়েছে। আর এখন কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিব, যেন ভিতরে সম্পূর্ণ রুটিটা একদম বেক হয়ে যায়। এমনি নর্মাল বাসায় আমরা যেভাবে পিৎজা তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করছি, একদম সিম্পল ঘরোয়া যে উপকরণগুলো আছে। এখানে আমি বাইরে থেকে কোনো কিছু কিনে আনিনি, আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি আমার মেয়ের জন্য পিৎজাটা তৈরি করেছি। আশা করি আজকে আমার মেয়ে অনেক বেশি খুশি হবে মায়ের হাতের পিৎজা খেয়ে। তো সাইড থেকে এরকম করে ফুটো করে দিচ্ছি। তো আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিৎজার জন্য এখানে রাউন্ড করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর চিকেনটাকে গোলমরিচ, একটু আদা রসুন পেস্ট দিয়ে আগেই মেখে নিয়েছিলাম, জাস্ট একটু তেলে ফ্রাই করে নিয়েছি। এখন একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। আর আমি এখানে কোনো পিৎজা সস অ্যাড করছি না, দিচ্ছি রেগুলার আমরা যে টমেটো সস বা টমেটো কেচাপ খাই সেটাই দিয়ে দিচ্ছি। একটু চামচের সাহায্যে ভালোভাবে চারো সাইডে লাগিয়ে নিচ্ছি টমেটো সসটাকে। আর ইরা সস খেতে এমনিতেও খুব পছন্দ করে। আর দিয়ে দিব আজকে মজারেলা চিজ, এটা আগেই ঘরে আমার আনা ছিল।
আমার মনে হয় সবার ঘরেই টুকিটাকি চিজ, তারপর মেয়োনিজ এগুলা সবার ঘরে কম বেশি থাকে যাদের ঘরে বাচ্চা আছে। তো আমি চিজের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, তাহলে পিৎজাটা খেতে অনেক বেশি মজা হয়। যার যেমন প্রয়োজন অনুযায়ী আপনারা কম বা বেশি দিতে পারেন, এটাতে ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তো আমি এখানে কিছু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কিছু চিজ। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা চিকেনগুলো। আর বাসায় বানালে হয় কি, নিজের ইচ্ছা অনুযায়ী চিকেন কিংবা ভেজিটেবল যে যা পছন্দ করে তা দিয়ে তৈরি করা যায়। তো আমি একটু বেশি পরিমাণ করে চিকেন দিচ্ছি, যেহেতু হোমমেড তৈরি করছি পিৎজাটা। আর এখানে আমি অন্য কোনো অর্গ্যানো কিংবা হার্ব এগুলো দিব না, এগুলো দিলে এক্সট্রা একটা ফ্লেভার আসে, সেটা আমার কাছে মোটেও ভালো লাগে না। একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি রাউন্ড করে কেটে রাখা পেঁয়াজ। এখানে বড় সাইজের কিছু পেঁয়াজ আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো। ক্যাপসিকামটা দিলে নীরা খেতে চায় না, এজন্য ক্যাপসিকাম দেইনি, আর আমার বাসায়ও ছিল না, টমেটো ছিল, টমেটোর বিচিটা ফেলে দিয়েছি। আর ক্যাপসিকামের মতোই করে চিকন চিকন করে কেটে নিয়েছি, চিকন করে স্লাইস করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগার জন্য যে যা ইচ্ছা আপনারা ভেজিটেবল দিতে পারেন। তো আবারও দিয়ে দিচ্ছি কিছু চিজ। আর একটু পরিমাণ চিকেন রয়ে গিয়েছিল, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো, পেঁয়াজ কুচি, আমার নিজের মতো করে আমি সাজিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি ডিমের সাদা অংশ ছাড়া জাস্ট কুসুমটাকে ভালোভাবে ফেটে নিয়েছি। আর সাইডের যে ব্রেডটা আছে ওখানে আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে ডিমের কুসুমটা দেওয়ার কারণে। তো চারো সাইডেই আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এটা আমার বাসায় মাইক্রো ওভেন আছে, বাট আমি আজকে মাইক্রো ওভেনে করব না, একদম চুলায় তৈরি করব। সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। একদম রেডি হয়ে গিয়েছে বেক করার জন্য। আর চুলাতে আমি বড় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের উপর কয়েকটা খাতার পেজ দিয়ে দিয়েছি এখানে, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আমি হাই হিটে 5 মিনিট এই প্যানটা গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সে রেডি করা পিৎজা।
তো পিৎজা বেক হতে হতে আমি নীরাকে নেওয়ার জন্য চলে এসেছি। এখন যাচ্ছি ম্যাডামের বাসায়। আর নীরা কিন্তু এখনও জানে না যে ওর জন্য পিৎজা বানাবো। তো এটা হচ্ছে নীরার জন্য অনেক বেশি সারপ্রাইজ। তো চলেন আমার সাথে আপনাদেরও নিয়ে যাই নীরার ম্যাডামের বাসায়। ম্যাডামের বাসার কাছাকাছি চলে এসেছি। এই যে এখন ম্যাডামের বাসায় আমি যাব, নীরাকে নিব। তারপর তো এখন নীরাকে নিয়ে একটু আমি দোকানে চলে এসেছি। নীরাকে ম্যাডামের বাসা থেকে নিয়ে ওই ভাইয়ার দোকানটা, এর আগেও এই দোকানটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই দোকান থেকে আমি বাসায় পরে যে থ্রি পিসগুলো, ওই থ্রি পিসগুলো নেই। তো বাসায় পরার জন্য কিছু থ্রি পিস দরকার ছিল। ভাইয়া কিছুদিন আগে বলেছিল যে ভাবি অনেক থ্রি পিস এসেছে, আপনি চাইলে যে আনতে পারেন। তো সময় হচ্ছিল না, আজকে নীরাকে নিতে আসছিলাম, যেহেতু মাঝখানে অনেক বেশি অসুস্থ ছিলাম এজন্য আর আসা হয়নি।
সুতি
তো কিছু বাটিক দেখছিলাম।
বাসায় পরবো, গরম না অনেক।
গরমের জন্য এগুলো বাটি কালকে অনেক বাটি বিক্রি করে।
জামা না এমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো এই ভাইয়াটা খুবই ভালো। ভাইয়া বলছিল যে ভাবি এগুলো অনেক বেশি বড় ওড়নাগুলো, একদম অনেক বেশি বড়, আপনি চাইলে এগুলো নিতে পারেন। আপনি তো কালারগুলো বলছিল যে এটার 5টা কালার আছে কিংবা 6টা কালার আছে। আর আমি কিছু বাটিক দেখার পর প্রিন্টের থ্রি পিসও দেখব, তারপর যেটা ভালো লাগে সেটাই নিব।
অর্গেন্ডি তো পড়তাম আগে।
2 থেকে 3টে হয়তো বা থ্রি পিস নিতে পারি, আর নিলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এটা হচ্ছে ওড়নাটা, এগুলো ওড়না বাদ
এই বাটিকগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি, কারণ এগুলো আমি অনেক আগে পরেছি। এই যে এই প্রিন্টের থ্রি পিসগুলো মোটামুটি অনেক বেশি সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে।
এগুলো কি থ্রি পিস? হ্যাঁ, কি কি কালার আছে?
আমি বলছিলাম যে আমি তো কয়েকটা থ্রি পিস নিব, তো আমাকে এখান থেকে থ্রি পিস দেখান। তো এই মালহার যে থ্রি পিসগুলো ওগুলোও দেখবো আমি। Pakiza three piece, Malhar three piece, এগুলো আবার বাসায় পরার জন্য অনেক বেশি আরামদায়ক,
এগুলো প্রাইস কেমন?
লাগে নিলে
যেহেতু অনেক বেশি গরম পড়েছে।
এগুলো সব সুতির না। এই যে কালকে এসে দুইটা নিচে আপনার এই এই কালারটা দেখতে পারেন, খয়েরি কালারটা অনেক সুন্দর।
না, খয়েরি অনেকদিন পরি না।
না না, কালারটা সুন্দর, এই জন্য বললাম।
তো ভাইকে বললাম যে এই থ্রি পিসগুলো মনে হচ্ছে নতুন এসেছে, আমাকে একটু খুলে দেখান তো দেখি কেমন।
না, অনেকদিন পরি নাই, নিলে খারাপ হইব না। আমি আজকেও বলছি, আমি বাসায় বলছি।
তো এই থ্রি পিসগুলো আমার কাছে ভালো লেগেছে, ব্লু কালারটা, তো সেটা আর নেই, দেখাচ্ছি আপনাদের কোন থ্রি পিসটা।
আমরা 900 1000।
ইয়ে আর ছিল
এই যে এই থ্রি পিসটা ভালো লেগেছিল, বাট মনে হচ্ছিল আমার শর্ট হবে, বুঝতে পারছিলাম না কেন।
ভালো এগুলা।
তো এই যে এখানে মালহার, পাকিজা এগুলো থেকে আমি নিয়ে যাব।
পাঞ্জাবি, হ্যাঁ।
তো কেনাকাটা শেষ করে একদম চলে এসেছি নিরাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। নীরা তো অনেক বেশি খুশি হয়েছে, বলেছে মা তুমি আমার জন্য পিৎজা তৈরি করেছো। তো আমার পিৎজাটা মোটামুটি হয়ে গিয়েছে, দেখেন একদম চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে। তো নীরার বাবাকেও বাহিরে ছিল, ওকেও ফোন করে বলেছি বাসায় চলে আসো, আমরা একসাথে বসে গরম গরম পিৎজা খাবো। এই যে আমরা পিৎজা নিয়ে একদম আমাদের খাটের উপরে বসে পড়েছি খাওয়ার জন্য। ওরা আবার টিভি ছাড়া খেতে পারে না, বিশেষ করে নীরার বাবা। তো আমি একটু কেটে নিচ্ছি, আর ইরা বুড়ি এইভাবে বুড়ি মতো বসে আছে। আজকের ব্লগটি হচ্ছে আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলার আগের দিনের ব্লগ। তো আমাদের বাসায় আজকে স্পেশাল কিছু রান্না হবে আর্জেন্টিনা আর ব্রাজিল দুই পক্ষের লোকদের জন্য। ওরা নিজেরাই তো আমাদের মার্কেটের দোকানের ওরা সবাই সবার কাছ থেকে চাঁদা উঠিয়েছে, পিকনিক করবে। তো সেটাও আপনাদের সাথে একটু করে শেয়ার করব, যেহেতু ছেলে মানুষ হয়তো বা সব শেয়ার করতে পারবো না। এই যে দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো একে একে এখন আমরা খাবো। আপনারা চাইলে আমার মতো এরকম ইজিভাবে আপনাদের বাচ্চাদের খুশি করতে পারেন, কারণ বাচ্চারা পিৎজা, বার্গার এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি একটু খেয়ে দেখলাম, আসলে অনেক বেশি মজা হয়েছে। আর সবচেয়ে মজা হয়েছে চিকেনটা। এই যে দেখেন চিজ কতটা ক্রিমি হয়েছে, আর মজারেলা চিজটা এমনিতেও অনেক বেশি মজা। তো নীরার দাদু আবার রুমে ছিল, তো নীরা দাদু আর চাঁদনিকে দিয়ে দিয়েছি, নীরা দিয়ে আসছে, আর এখানে আমরা বসে খাচ্ছি। ইরা একটু একটু মুখে দিচ্ছে, তার তো খাওয়ার প্রতি কোনো রুচিই নেই।
এই যে নীরাও খাচ্ছে আমাদের সাথে, আর সস দিয়ে খেতে আরও বেশি মজা লাগে, খুবই টেস্টি হয়। তো আমি ওকে বারবার বলছিলাম যে মা আমি তোমার মুখে একটু দিয়ে দিই, সে কোনো মতেই রাজি হচ্ছে না, সে একা একাই খাবে আর পাকামো করবে। ইরা বুড়ি ব্যথা পেয়েছে। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। তো পিৎজা খাওয়ার পরে এখন বাজে প্রায় 8:30। ওরা ওই যে বললাম আর্জেন্টিনা ব্রাজিলের খেলার আয়োজন চলছে আমাদের বাসায়। তো আমরা তো দোতলাতে থাকি আর নিচতলায় এখানে ওরা চিকেন, বড় যেই মুরগিগুলো আছে একটা 10 থেকে 12 কেজি ওজনের, ওই মুরগিগুলো নিয়ে এসেছিল 4টা। তো এখানে হয়তো বা 3টা নাকি কয়টা আমি সঠিক জানি না, রান্না করবে। প্রায় 40 জনের আয়োজন করছে। চিকেনগুলো ওরা কেটে নিচ্ছে, যেহেতু হার্ড চিকেন একদম অনেক বেশি শক্ত, তো এগুলো কেটে নিচ্ছে। রাত্রেই সব কিছু গুছিয়ে নিচ্ছে আর 12টার পর রান্না শুরু করবে। ওরা ভোর 5টায় খাওয়া শেষ করে 6টা থেকে খেলা দেখা শুরু করবে আর কি। তো এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে। আদা রসুন পেস্ট করা হয়ে গিয়েছে অলরেডি। এই যে এত বড় মুরগি, এটা তো মুরগির এক অংশ মাত্র, অনেক বড় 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 মুরগি নিয়ে এসেছে। আর দুইটা এখানে রানও রেখেছে, একটা ইরার জন্য আর একটা কার জন্য যেন রেখেছে। তো সব কিছু বাজার ঘাট করা হয়ে গিয়েছে আর রান্নার জন্য প্রস্তুতি চলছে। যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। শসা, লেবু, টমেটো যা যা প্রয়োজন সব রেডি করে নিয়েছে। আর এই যে কাকা মুরগি কাটছে, উনি রান্না করবে। উনি আবার খুব মজা করে রান্না করতে পারে, সবাই ওনার রান্না খুবই পছন্দ করে। তো আজকের মেনু ওনাদের থাকছে হচ্ছে সাদা ভাত, আলু ভর্তা, ডাল আর হার্ড চিকেন। একবার বলেছিল খিচুড়ি খাবে, কিন্তু পরে চেঞ্জ করে সাদা ভাতে চলে এসেছে ওরা।
অনেক সময় লেগেছে এই চিকেনগুলো কাটতে, যেহেতু বড় বড় ছিল। এখানে পেঁয়াজও কেটে নিয়েছে 5 কেজি পরিমাণ। আর ওই যে বললাম আলু ভর্তা করবে, এজন্য মরিচ আর আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা দরকার। এখানে ওরা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই পাশটাতে প্রায় 4 কেজি পরিমাণে ডাল বসিয়ে দিয়েছে। তো আমরা আবার রাতে খাওয়া দাওয়ার পর নিচে চলে এসেছিলাম দেখার জন্য ওরা কি করছে। এই যে ইরাবুড়ির যেখানেই যাবে নাচানাচি ঢঙ্গি একটা, নাচানাচি শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে পরদিন সকালবেলা ভোরে। তো এই যে আলু ভর্তা, তারপর হচ্ছে সেই চিকেনগুলো, ডাল, একদম বড় একটা গামলাতে ডাল। আর আমি দোতলা থেকে নামিনি, দোতলায় বসেছিলাম চাঁদনির রুমে। চাঁদনির রুম থেকেই ওদের খাওয়া দাওয়া ভিডিও করছিলাম। আমার কাছে এত বেশি ভালো লেগেছে ওদের দেখে। সবাই এভাবে আমাদের বাসার সামনে রাস্তা ছিল, রাস্তা আছে, ওই রাস্তার দুই সাইডে যে যা পাচ্ছে তাই নিয়ে বসে এভাবে খাবারগুলো খাচ্ছিল। সবাই প্লেট নিয়ে আসছে হাতে হাতে করে, আর দুই পাশে বসে বসে অনেক বেশি খাচ্ছিল আর অনেক বেশি মজা করছিল। অনেক বেশি খাচ্ছিল কথাটা বললে ভুল হবে, কারণ ভোর তো, আর অনেক বেশি ওরা এক্সাইটেড ছিল যে ভোরে উঠতে হবে, খেলা দেখতে হবে। ওরা প্রায় সারা রাতই জেগেছিল, তো তেমন খেতে পারেনি। তারপরও প্রায় 6 কেজি চালের সাদা ভাত কমপ্লিট করেছে খেয়ে দিয়ে। এই যে এভাবে রবি, তারপর নীরার বাবা, ওরা বেড়ে বেড়ে দিচ্ছিল, আর যারা বাকি ছিল ওরা খাচ্ছিল। ওই যে বললাম প্রায় 40 জনের মতো আয়োজন করেছে, আর এক্সট্রা তো কয়েকজন থাকবেই। তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে যার যার প্রয়োজন অনুযায়ী। আর সবাই বলেছে রান্না মোটামুটি মজা হয়েছে, বিশেষ করে ডাল আর আলু ভর্তা নাকি অনেক বেশি মজা হয়েছিল। তো ওদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর অবশিষ্ট এই যে দেখেন অবশিষ্ট কতটুকু রয়েছে, একটু পরিমাণ ভাত আর একটু মাংস ছিল, সেই ইরার জন্য রান রেখেছিল ওর বাবা সেটা, আর পাতিল একদম ফাঁকা করে ফেলেছে। তো এই হলো অবস্থা ওদের। কিছু পরিমাণ ডাল বেশি হয়েছিল, আর সেটা আমি গরম করে নিয়েছি, যেহেতু অনেক বেশি রাতে রান্না করা হয়েছে, আর না হলে নষ্ট হয়ে যাবে। এই যে সেই রানটা। এখন তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ওরা খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, আর খেলাও অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমিও একটু খেলা দেখছিলাম, যেহেতু আমার প্রিয়।